চারপাশে ঘন জঙ্গলের মধ্য দিয়ে বয়ে চলা এই রাস্তাটি হচ্ছে টাঙ্গাইল জেলার মধুপুর উপজেলার মধুপুর জাতীয় উদ্যানের ভেতরের দিকের একটি রাস্তা। এই মধুপুর গড় বাংলাদেশের তৃতীয় বৃহত্তম প্রাকৃতিক বনাঞ্চল। আজ থেকে প্রায় পঞ্চাশ বছর পূর্বেও মধুপুর গড় ব্যাপকভাবে ঘন জঙ্গলে পরিপূর্ণ ছিল। বনের প্রধান বৃক্ষ ছিল শাল, যার জন্য এই বনের নামকরণ করা হয়েছিল শালবন। অবৈধভাবে ব্যাপক হারে শাল গাছ কাটার ফলে বর্তমানে মাত্র প্রায় ছয়শো বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বনভূমি অবশিষ্ট আছে। দুইশত বছর পূর্বে মধুপুর গড়ের বনভূমিতে হাতি এবং গন্ডারের উপস্থিতি ছিল বলে জানা যায়। যদিও ঊনবিংশ শতাব্দীর শেষ দিকে এসে এই প্রাণী দুটি এই এলাকা থেকে বিলুপ্ত হয়ে যায়। এই অঞ্চলে বাঘ এবং চিতাবাঘের সংখ্যাও ছিল অনেক, কিন্তু বিংশ শতাব্দীর শুরুতে এসে এই বাঘ এবং চিতাবাঘও পুরোপুরি বিলুপ্ত হয়ে যায় আজ থেকে প্রায় পঞ্চাশ বছর আগে। সকালে বৃষ্টি হওয়ার কারণে রাস্তায় পানি জমে গেছে এবং এখানে যেটা সলিং এর রাস্তাটা আছে এটা অনেক পিচ্ছিল হয়ে গেছে, এর জন্য অনেক আস্তে আস্তে যাওয়া লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, পুরাটা ইটের রাস্তা কিন্তু পিচ্ছিল। হ্যাঁ এরকমই। হ্যাঁ হ্যাঁ, ওই কয়েকটা গর্ত আছে, গর্তগুলো দেখে এসো। এদিকে পিচ্ছিল আছে, সাবধান।
এই রাস্তাটা মূলত হচ্ছে মধুপুর জাতীয় উদ্যানের যে ফরেস্ট অফিসটা আছে সেখান থেকে লহরিয়া হরিণ প্রজনন কেন্দ্র এবং লহরিয়া যে ওয়াচ টাওয়ারটা রয়েছে সেদিকে রাস্তাটা চলে গেছে।
আসো।
এই জঙ্গলে প্রায় একশো নব্বই প্রজাতির প্রাণী রয়েছে। এর মধ্যে মুখপোড়া হনুমান, লালমুখ বানর, মায়া হরিণ, সজারু বিভিন্ন প্রজাতির পাখি রয়েছে। আর এই বনে উদ্ভিদ আছে প্রায় একশো ছিয়াত্তর প্রজাতির। এই রাস্তা ধরে শেষ প্রান্তে গেলে সামনে দোখলা পিকনিক স্পট সামনে পড়বে এবং এই দোখলা পিকনিক স্পটের পাশে একটি লাল রক্তচন্দনের গাছ পাওয়া যায়, যেটি খুব বিরল প্রজাতির একটি গাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাবে না কেন?
এদিক দিয়ে কেউ যায়? আসলেই যায়?
এদিক দিয়ে অটো চলে, তোমার ওই যে ট্যুরিস্ট যারা আসে না ওদের নিয়ে সামনে পর্যন্ত ভাড়া ই করে, কিন্তু কম যায় আর কি।
চলেন।
টানা প্রায় পনেরো মিনিট বাইক চালানোর পর এই প্রথম বাইরের মানুষের দেখা পেলাম। এর মাঝখানে রাস্তাটা নীরব ছিল এবং ভিতরে কোনো লোকজনের দেখা পাইনি এতক্ষণ। আর সামনে যে দোখলা বিট অফিসটা আছে সেটা পার হয়ে সামনে যাওয়ার পর আনারসের বাগান পড়বে অনেকগুলো এবং সেখান থেকে তাজা আনারস কিনে খাওয়া যাবে। পশু পাখির মধ্যে বর্তমানে এখানে অনেক বানর দেখা যায়, বিশেষ করে এক জায়গায় দাঁড়িয়ে হাতে খাবার নিলে অনেক বানর চলে আসে আশপাশ থেকে। বনের ভিতরের দিকে বিভিন্ন প্রজাতির পাখির ডাক শোনা যায়।
এটা হচ্ছে যে কৃত্রিম হরিণ প্রজনন কেন্দ্র। কৃত্রিম ভাবে হরিণ প্রজনন করে এখানে, কিন্তু এখানে নাই বেশি হরিণ। এর আগে ঢুকছিলাম। যাই সামনে, ওই সামনে ওইখানে যাই, চন্দন গাছের ওইখানে।
ওই লোকটার পেটি।